Radha মেরি স্বামিনী और मैं রাধে কো দাস, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। দেখুন তো প্রিয় ভক্ত, এই স্থানটি আপনারা চিনতে পারছেন তো? বলুন তো কোথায়? রাধারানীর ঘরের আঙিনা। এ হলো রাধারানীর ঘরের আঙিনা। আর এই পাশে রয়েছে পাঁচ হাজার বছর পুরানো রাধারানীর শ্রীমহল। এ হলো রাধারানীর শ্রীমহল, এখনো রয়েছে। প্রিয় ভক্ত, আনন্দে পাগল হয়ে যাব, কেননা রাধা অষ্টমী যে, রাধা অষ্টমীর এত আনন্দ, মনে হয় এই হৃদয়ে সম্পূর্ণ প্রেম ভালোবাসা দিয়ে রাধারানীর সেবা করি। দেখুন, এই সেই রাধারানীর বাড়ি। আহা হা, দুর্লভ এই বাড়ি, সেই পাঁচ হাজার বছর পুরানো রাবেল গ্রাম। রাবেল গ্রামেই অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল বৃষভানু মহারাজ। আজ রয়েছে সেই স্থান। অনেকেই জানে না এই দুর্লভ স্থানের কাহিনী। এই স্থানেই বৃষভানু মহারাজ পেয়েছিল রাধারানীকে। আর একটি দুর্লভ লীলা কথা আজ আপনাদেরকে বলবো, রাধারানীকে কিভাবে বৃষভানু মহারাজ পেয়েছিল। রাধারানীকে লাভ করার জন্য বৃষভানু মহারাজ তপস্যা করেছিল হাজার হাজার বছর। আর সেই তপস্যায় কি মন্ত্র জপ করেছিল সেই মন্ত্র আপনাদেরকে বলবো। রাধারানীকে কন্যারূপে প্রাপ্ত করার জন্য যে মন্ত্র জপ করেছিল সেই মন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করেই বৃষভানু মহারাজ রাধারানীকে পেয়েছিল। দেখুন প্রিয় ভক্ত, সেই পাঁচ হাজার বছর পুরানো এই বিল্ডিং এখনো রয়েছে, রাধারানীর সেই পুরানো বাড়ি। এই বাড়িতেই ছিল রাধারানী। আহা আহা হা, এর থেকে সুন্দর উপহার আর কি হতে পারে? যে স্থানে রাধারানী জন্মগ্রহণ করেছে সেই স্থানে আমরা রয়েছি। আর কি চাই এই জীবনে? এই জীবনের একমাত্র সার্থকতা কৃষ্ণকে ভালোবাসা, রাধারানীকে ভালোবাসা। আর তাদেরকে ভালোবাসার জন্য কি করা উচিত?
হৃদয়কে সরল করা উচিত। একটি বাচ্চার হৃদয়, যেমন ধ্রুব মহারাজ, প্রহ্লাদ মহারাজ। দেখুন, ধ্রুব মহারাজ ছোট পাঁচ বছরের বালক ছিল, সরল হৃদয় নিয়ে বনে গিয়ে তপস্যা করেছে, ভগবানকে প্রাপ্ত হয়েছে। প্রহ্লাদ মহারাজ তার পিতা তাকে মারার জন্য কত চেষ্টা করেছে, ভগবানের প্রতি তার বিশ্বাস ছিল, ভগবানকে ভালোবেসেছে। তাই তো ভগবান স্বয়ং নৃসিংহদেব তার ভক্ত প্রহ্লাদ মহারাজকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেছে এবং শেষ পর্যন্ত তিনি প্রকাটিত হয়ে তার ভক্তকে কত প্রেম করেছে। এরকম ভক্তি মানে কি? ভগবানের প্রতি প্রেম। ভগবানকে প্রেম কিভাবে করা যায়? না, হৃদয়কে সরল করার মাধ্যমে। আমাদের কোটি জন্মের কত কিছু রয়েছে হৃদয়ে, সেই সমস্ত কিছু দূর হবে কৃষ্ণ নাম জপ করার মাধ্যমে। প্রিয় ভক্ত, আপনাদের জন্য এই বিশেষ উপহার রাধারানীর এই বাড়ি, বৃষভানু মহারাজের এই বাড়ি। ঠিক এই মুহূর্তে আমি রয়েছি রাবেল গ্রাম, রাধারানীর জন্মস্থান। আপনারা সকলে রাধা অষ্টমীর ব্রত পালন করবেন, এক লক্ষ একাদশীর ফল প্রাপ্ত হবেন রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে। তাই তো প্রিয় ভক্ত, আপনারা কেউ এই ব্রত মিস করবেন না, এই ব্রত পালন করবেন। ব্রত পালন করে জীবনকে ধন্য করবেন। এই পুরো জায়গাটি হলো রাধারানীর ঘরের আঙিনা। দেখুন, এই সমস্ত স্থান হলো রাধারানীর ঘরের আঙিনা। তো আমরা এখন যে স্থানে যাচ্ছি, ওই স্থানে দুটি বৃক্ষ রয়েছে। এই দুটি বৃক্ষ একসঙ্গে জুড়ে রয়েছে, রাধা আর কৃষ্ণ একসঙ্গে রয়েছে। রাধা কৃষ্ণ একই তনু, লীলা করার জন্য দুটি রূপ ধারণ করে। রাধা কৃষ্ণ আলাদা নয়, একসঙ্গে দেখুন জুড়ে রয়েছে বৃক্ষরূপে। তো আমরা এখন দর্শন করব। ব্রজবাসীরা বলে থাকে এই দুটি বৃক্ষ পাঁচ হাজার বছর ধরে রয়েছে এই স্থানে। তো প্রিয় ভক্ত, এখন আমরা তিনবার পরিক্রমা করব প্রণাম করতে করতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে, গোপীশে গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। ও রাধে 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 গোবিন্দ রাধে, রাধে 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 গোবিন্দ রাধে, গোবিন্দ রাধে গোপাল রাধে, গোবিন্দ রাধে গোপাল রাধে। জয় জয় বৃষভানু নন্দিনী কি জয়। প্রিয় ভক্ত, আপনারাও যে যেখানে রয়েছেন না কেন, মন থেকে এই দিব্য স্থানের পরিক্রমা করুন আর তার মাধ্যমে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। তো আমাদের তিনবার পরিক্রমা হয়েছে, এবার আমরা প্রণাম করব। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানু সুতে দেবীর প্রণমামি হরিপ্রিয়ে। প্রিয় তো প্রিয় ভক্ত, ভক্তি আর প্রেম লাভ করা যায় রাধারানীকে প্রসন্ন করার মাধ্যমে। কৃষ্ণ প্রেম কার কাছে রয়েছে? বৃষভানু নন্দিনীর কাছে, রাধারানীর কাছে। দেখুন এই বাগান কত সুন্দর, রাধারানীর ঘরের আঙিনার এই বাগান।
আর এখানে একটি কুণ্ড রয়েছে, ললিতা কুণ্ড। ললিতা বিশাখা সখীরা মিলে কুণ্ড বানিয়েছিল, সেই কুণ্ডটি আজও রয়েছে। এখানকার ব্রজবাসী মাতাজি আমাকে বলেছিল এই কুণ্ডটি সেই পুরানো কুণ্ড। এবং কুণ্ডের পাশে এই যে ছোট্ট একটি মন্দির রয়েছে, এখানে রাধা কৃষ্ণ রয়েছে। আর আশেপাশে কতটা সুন্দর, আহা হা, দেখলেই মন যেন আনন্দে ভরে যায়। কত সুন্দর এই রাধারানীর জন্মস্থান। প্রিয় ভক্ত, আমরা সকলে চাই এই জীবনের শেষে ভগবানকে প্রাপ্ত করার জন্য। আর ভগবানকে প্রাপ্তি করার জন্য কি করা উচিত? না এই ব্রজধামকে হৃদয় থেকে ভালোবাসা আর কৃষ্ণ নাম জপ করা। তো আমরা এই সুন্দর জায়গাটিকে দর্শন করলাম ঘুরে ঘুরে। দেখুন, সত্যি না এই জায়গাটি কত সুন্দর। কৃষ্ণের প্রিয় গাভীরা রয়েছে এবং এখানকার বৃক্ষ তরুলতা সবকিছু চিন্ময়। এরা সবাই ঋষি মুনি তপস্যা করে বৃন্দাবনে। বৃন্দাবন হলো জীবনের অন্তিম স্থান। এরপরে এরা সবাই মুক্তি লাভ করে ভগবানকে প্রাপ্ত হবে। প্রিয় ভক্ত, এই যেমন রাধারানীর ঘরকে আমরা দর্শন করলাম, ঘরের আঙিনা, এর সামনেই ওই রয়েছে যমুনা মহারানী। এখন মন্দির হয়েছে, ওই স্থানে যমুনা মহারানী বহিত হতো। ওই যে স্থান রয়েছে যমুনা মহারানী ওই স্থানে ছিল। যমুনার ওই স্থানেই অষ্টদল পদ্মের উপরে বৃষভানু মহারাজ রাধারানীকে পেয়েছিল। বৃষভানু মহারাজ প্রতিদিন যমুনায় স্নান করতে যেত, আর একদিন অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল বৃষভানু মহারাজ। আর রাধারানীকে এভাবে হাজার হাজার বছর তপস্যার পরে বৃষভানু মহারাজ পেয়েছিল ওই স্থানে। এখন মন্দির রয়েছে। পাঁচ হাজার বছর আগে যমুনা বহিত হতো, আর সেই যমুনার উপরে অষ্টদল পদ্মের উপরে পেয়েছিল রাধারানীকে। প্রিয় ভক্ত, এই সেই দুর্লভ স্থান, ঠিক এই স্থানেই বৃষভানু মহারাজ রাধারানীকে পেয়েছিল। দেখুন, এই যে গাছ রয়েছে না, এই গাছটির এই স্থানেই অষ্টদল পদ্মের উপরে রাধারানীকে পেয়েছিল। পাঁচ হাজার বছর আগে এই স্থানেই যমুনা মহারানী বহিত হতো, আর এখন এই স্থানে এই মন্দির হয়েছে। একটি আশ্চর্যজনক ব্যাপার হলো, এই জগতে এরকম গাছ আর কোথাও নেই। আর এই গাছটি বিভিন্ন সময় বিভিন্ন রং ধারণ করে। এর আগে যখন দেখিয়েছি এই গাছে এক রকমের ফুল ফুটেছিল, অসাধারণ, এক ধরনের ফল হয়, অসাধারণ, এরকম দুর্লভ এই লীলাভূমি। প্রিয় ভক্ত, ঠিক এই স্থানেই রমণীর শিরোমণি রাধারানী আবির্ভূত হয়েছিলেন। আসলে শ্যামসুন্দর কৃষ্ণ যখন এই জগতে লীলা করার জন্য আসে, তখন তার অন্তরঙ্গা শক্তি, আহ্লাদিনী শক্তি রাধারানীও প্রকটিত হয়। এই রাবেল গ্রামের পাশেই রয়েছে গোকুল গ্রাম, ওই দিকে রয়েছে গোকুল গ্রাম। তো গোকুলের পাশেই রাধারানী এভাবে আবির্ভূত হয়েছিলেন। তো এখনও সেই পাঁচ হাজার বছর পুরানো লীলাভূমি বৃন্দাবনে রয়েছে। বৃন্দাবনে শ্যামসুন্দর কৃষ্ণ যে সকল স্থানে লীলা করেছে, আজও সেই লীলাভূমি রয়েছে। রাধারানী তার সখীদের নিয়ে যে সকল স্থানে লীলা করেছে, সেই লীলাভূমি রয়েছে। তো বৃষভানু মহারাজ ঠিক এই স্থানেই রাধারানীকে পেয়েছিল। এই স্থান হলো অতি দুর্লভ। শ্যাম সুন্দর কৃষ্ণকে খুব সহজেই লাভ করা যায় রাধারানীর কৃপা হলে। আর রাধার কৃপা বিনা কেউ কৃষ্ণকে প্রাপ্ত হতে পারে না। আর রাধারানীর কৃপা কোথায় পাওয়া যাবে না? রাধারানীর যে দুর্লভ লীলাভূমি, এই সকল লীলাভূমি যে সকল স্থানে রাধারানী লীলা করেছে, ওই লীলাভূমিকে আমাদেরকে দর্শন করা উচিত, এই লীলা কথা শ্রবণ করা উচিত। প্রিয় ভক্ত, ওই দূরে রয়েছে যমুনা মহারানী। এখান থেকে যমুনা মহারানী দেখা যাচ্ছে। দেখুন, ওই দূরে বহিত হচ্ছে অপ্রাকৃত জগতের যমুনা মহারানী। এই যমুনাকে শ্যামসুন্দর কৃষ্ণ তার লীলার জন্য এই ভৌতিক সংসারে প্রকটিত করেছে। কত সুন্দর যমুনা বহিত হচ্ছে। আর ঠিক পাঁচ হাজার বছর আগে ওই যমুনা মহারানী এই স্থানে ছিল। এখন যে স্থানে আমরা দাঁড়িয়ে রয়েছি, ঠিক এই স্থানেই পাঁচ হাজার বছর আগে যমুনা মহারানী ছিল। কিন্তু এখন যেহেতু পাঁচ হাজার বছর অতিবাহিত হয়েছে, তাই যমুনা এক কিলোমিটার দূরে চলে গিয়েছে। কিন্তু আজও বৃন্দাবনের সৌন্দর্য রয়েছে। প্রিয় ভক্ত, দেখুন কত সুন্দর আমাদের এই প্রিয় ধাম বৃন্দাবন ধাম। বৃন্দাবনই হলো আমাদের শেষ গন্তব্য। আমরা এই পৃথিবীতে যত কিছু করি না কেন, যতই আমরা কৃষ্ণকে ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু একদিন না একদিন কৃষ্ণর কাছে ফিরে আসতেই হবে। কৃষ্ণ ছাড়া আর কোনো গতি নেই, কেননা এই জীবন হলো অনিত্য, এই জীবন অল্প কয়েকদিনের জন্য। তাই তো একদিন কৃষ্ণের কাছে ফিরে আসতেই হবে। তাই তো ভগবানের এই নিত্য দুর্লভ ধামকে মন প্রাণ দিয়ে আমাদেরকে ভালোবাসা উচিত। ওই দূরে রয়েছে গোকুল বৃন্দাবন, কেননা রাধারানী তার শ্যাম সুন্দরের আশেপাশেই প্রকাটিত হয়। এখান থেকে একটু দূরেই রয়েছে গোকুল বৃন্দাবন, যেখানে গোবিন্দ আবির্ভূত হয়েছেন। তো রাধারানীর এই জন্মস্থানের পাশেই তার অনেক সখীদের জন্মস্থান রয়েছে, কেননা রাধারানীর যে সখীরা রয়েছে তারা সকলেই রাধারানীর শ্রী অঙ্গ থেকে প্রকাটিত হয়েছে রাধারানী এবং শ্যামসুন্দর কৃষ্ণের সেবা করার জন্য। তাই তো তারা বিভিন্ন স্থানে প্রকাটিত হয় কৃষ্ণ আর রাধারানীর সেবা করতে পারে। এক লক্ষ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায় একটি মাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার মাধ্যমে, কেননা রাধারানীর কাছে কৃষ্ণের প্রেম রয়েছে। তাই তো বলা হয় রমণীর শিরোমণি বৃষভানু নন্দিনী, বৃষভানু নন্দিনী রমণী শিরোমণি। সমস্ত রমণী ব্রজ গোপিকাদের মধ্যে শিরোমণি হলো, সর্বশ্রেষ্ঠ হলো রাধারানী। আর সেই রাধারানীর শুভ আবির্ভাব তিথি রাধা অষ্টমী। রাধা অষ্টমীর ব্রত এমনই একটি ব্রত, এই ব্রত সঠিকভাবে পালন করার মাধ্যমে আমরা প্রেম লাভ করতে পারি। রাধারানীর কথা অমৃত শ্রবণ করুন, এভাবে বৃন্দাবন ধাম দর্শন করুন। ঠিক যে স্থানে রাধারানী প্রকটিত হয়েছেন সেই স্থানকেই আমরা আপনাদেরকে দর্শন করাচ্ছি। তাহলে ভেবে দেখুন, ঠিক যে স্থানে রাধারানী জন্মগ্রহণ করেছেন সেই স্থানকে দর্শন করলে কত না কৃপা লাভ করতে পারবো আমরা। আহা হা, সত্যি এই দুর্লভ লীলাভূমি এ আমাদের জীবনের একমাত্র সার্থকতা, বৃন্দাবনকে হৃদয় থেকে ভালোবাসা, রাধাকৃষ্ণকে ভালোবাসা। তো অনেক ভক্তের হৃদয়ে এই প্রশ্নটি হতে পারে যে রাধা অষ্টমীর ব্রত আমরা কি খেয়ে পালন করব। রাধা অষ্টমীর দিন সকাল থেকে অর্থাৎ ব্রহ্ম মুহূর্ত থেকে দুপুর বারোটা পর্যন্ত উপবাস রয়েছে। দুপুর বারোটা পর্যন্ত নির্জলা উপবাস থাকবেন এবং দুপুর বারোটার পরে অন্নপ্রসাদ গ্রহণ করা যায়। রাধারানী এত দয়ালু, এতই কৃপালু যে রাধা অষ্টমীর ব্রত সকাল থেকে মাত্র দুপুর পর্যন্ত, মাত্র দুপুর পর্যন্ত উপবাস থেকে এরকম এক লক্ষ একাদশীর ফল প্রাপ্ত হওয়া যায়। তাহলে ভেবে দেখুন রাধারানী কত দয়ালু, কত কৃপালু রাধারানী। তাই তো বলা হয় রাধারানীর মতন দয়ালু এই জগতে আর কেউ নেই। শ্যাম সুন্দর কৃষ্ণ থেকেও আরও বেশি দয়ালু রাধারানী। আর সেই রাধারানীর জন্মস্থান এই স্থান। এই স্থানে রাধারানীকে পেয়েছিল বৃষভানু মহারাজ। আহাহা, কত সুন্দর এই লীলাভূমি। তো পবিত্র রাধা অষ্টমীর দিন বেশি বেশি করে এই ব্রজলীলাকে শ্রবণ করুন আর কৃষ্ণ নাম জপ করুন। যেহেতু এই কলিযুগের যুগধর্ম রাধারানীকে প্রাপ্ত করার জন্য দুর্লভ মন্ত্র, সেটি হলো কৃষ্ণ নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করুন, এর মাধ্যমে রাধাকৃষ্ণ আরও বেশি প্রসন্ন হবে। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে রাধা অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। আশা করি আপনারা সকলে রাধা অষ্টমীর ব্রত পালন করে দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করবেন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।